আজকে বই মেলাতে আসার পর একটা জিনিস লক্ষ্য করলাম, পূর্বে যেমন মানুষ বই মেলাতে আসার পরে সবাই খোঁজ করতো একটি ভালো বই, একজন ভালো লেখকের বই, কিন্তু এখন আর বই মেলায় তেমন পাওয়া যায় না। এখন সবাই কে কতটা ফেসবুকে ভাইরাল বা কে কতটা ইউটিউবে ভাইরাল, কে কতটা লাইক কমেন্ট পায়, এইভাবেই লেখকের গণ্য করা হয়। এখন আর যারা আমাদের গুণী লেখক আছে, ছিল, ওনারা এখন আর বইমেলা আসেও না। এখন আর আগের মতো ওনারা লেখালেখি করে না। যদিও লেখালেখি করে, ওনাদের বই ততটা বিক্রি হয় না। বিক্রি না হওয়ার কারণই হচ্ছে, ওনাদের বই যদি 10টি বিক্রি হয়, যারা ফেসবুকে ভাইরাল বা যারা বিভিন্ন কন্টেন্ট লিখে, তাদের বই বেশি বিক্রি হয়। তবে আমি একটা কথাই বলতে চাই ভিডিওর মাধ্যমে, আসলে বর্তমানে যারা ভাইরাল হয়, ভাইরাল বা ফেমাস দুটি শব্দ কিন্তু আলাদা। কেন আলাদা তাও বলি। ভাইরাল যদি আপনি হন, কিছুদিন পরে হারিয়ে যাবেন, কিছুদিন দেখা গেছে সবাই আপনাকে লাইক কমেন্ট করবে, সবাই আপনার বই পড়বে, সবাই আপনার সাথে সেলফি তোলার জন্য পাগল হয়ে যাবে। কিন্তু একটা সময় দেখবেন ওরা কখনোই আর আপনাকে চিনবে না, বা আপনার বই পড়তেছে না, বা আপনি কখনো নিউজে থাকছেন না। এই জন্য ভাইরাল না হয়ে ফেমাস হওয়ার জন্য চেষ্টা করবেন। আজকে এই বই মেলা আসার পরে একটি জিনিস সবচেয়ে বেশি অবাক লাগে, সবাই এসে বলতেছে রাফি ভাই আছে কিনা বা রাফি ভাইয়ের বই আছে কিনা, কিন্তু কেউ আগের মতো বলতেছে না যে কাজী নজরুল ইসলামের বই আছে কিনা, রবীন্দ্রনাথের বই আছে কিনা, ওই উপন্যাসটি আছে কিনা। কোনো উপন্যাসের নামও কেউ বলতে পারে না, কেউ ভালো লেখকের নামও বলতে পারে না। কারণ আমরা সবাই ফেসবুকমুখী বা আমরা সবাই এখন ভাইরাল যারা তাদেরকে চিনি, তাদের বই পড়ার চেষ্টা করি, কিন্তু তাদের বইয়ের মধ্যে এমন কিছু নাই যা দ্বারা আমরা আমাদের সমাজকে পরিবর্তন করতে পারবো বা নিজে এর থেকে কোনো কিছু শিক্ষা নিতে পারবো, বা আমাদের পরবর্তী যে প্রজন্ম আছে তাদের হাতে যদি এই বই চলে যায়, তারা এর থেকে কি শিক্ষা নিল, ওরা এটাই জানতে পারবে যে আমাদের বাবা মা কতটা এই ফেসবুকমুখী ছিল বা এই ধরনের পড়াগুলো পড়তো, যার দ্বারা আসলে কোনো জ্ঞান অর্জনই করা যায় না। ঠিক আছে, এগুলো হয়তো বা ফেসবুকে পোস্ট করা যায়, কয়টি লাইক পাওয়া যায়, কয়টি কমেন্ট পাওয়া যায়। এই কমেন্ট দেখে দেখে আমরা কি পাবো? কিছুই পাবো না। তাই আমাদের এমন লেখকের বই পড়তে হবে যে লেখকের বই পড়লে আমরা নিজে জ্ঞান অর্জন করতে পারবো বা আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে জ্ঞান দিতে পারবো বা তাদেরকে বিভিন্ন তথ্য দিতে পারবো। এই জন্য আমি সবসময় সবাইকে বলবো যে বই কেনার পূর্বে অবশ্যই দেখে কিনবেন কোন লেখক। অবশ্যই লেখক বলতে বর্তমানে বোঝানো হয় ফেসবুকে কে কতটা ভাইরাল বা ইউটিউবে কে কতটা বাজে কন্টেন্ট বানানোর পরে ভাইরাল হয়, ওই ভাইরাল ভিডিওগুলো দেখে দেখে আমরা বইমেলায় আসি আর এই ধরনের বই কেনার চেষ্টা করি। তবে সবাইকে বলবো এই ধরনের বই না কিনে আমাদের যেই জ্ঞানী গুণী লেখক আছে লেখকদের বই কেনার জন্য, বা যারা আমাদের পূর্বে ভালো বই উপহার দিয়েছে তাদের বই কেনার জন্য। অবশ্যই আমরা একজন লেখকের বই পড়ার পূর্বে সব কিছু জেনে বুঝে পড়বো। বা এই বইটি যখন আমি কেনার উদ্দেশ্য হচ্ছে শুধু আপনাদেরকে জানানোর জন্য বা দেখানোর জন্য, আমার এই বইটি পড়ার কোনো ইচ্ছে নেই। কারণ হচ্ছে এই বই দ্বারা আমি কি জ্ঞান অর্জন করব বা কি শিক্ষা নিব, বা আমার পরবর্তী প্রজন্মের হাতে যদি এই বই কোনোভাবে চলে যায় সে কি শিখবে, আমি এখান থেকে কি শিখব? তোমাকে পেয়েছি, তোমাকে পাবো, তোমাকে পাইনি, এই ধরনের কথা থেকে আমরা কি শিখবো? এখানে সাহিত্যের কোনো অস্তিত্ব নেই বা সাহিত্যের কোনো একটা শব্দ নেই যে বই পড়ে আমরা কোনো কিছু শিক্ষা নেব। তাই বলতেছি সবাই এই ধরনের বই কেনা থেকে বিরত থাকুন আর চেষ্টা করবেন ভালো লেখকের বই কেনার জন্য, পড়ার জন্য, যাতে আমরা এর থেকে জ্ঞান অর্জন করতে পারি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।